Hello, good morning, welcome back to my mini blog. আজ 26শে আগস্ট, আজকে খুব স্পেশাল দিন আমার। আজকে আমার ছেলের মুখে প্রসাদ, কারণ ও 4 মাস থেকে 5 মাসে পা দিয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা যে সকালবেলা ঘুম থেকে উঠেই খেলা শুরু করে দিয়েছে, এখন ধরতেও শিখে গেছে। এই জন্য সব কিছু গ্রিপ করছে, গ্রিপ করে মুখে দিচ্ছে। এর জন্য আমরা যাব হচ্ছে আজকে বাটুলডাঙ্গা। বাটুলডাঙ্গাটা হচ্ছে আমার মামার বাড়ি। তো সকালবেলা স্নান টান করে মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো যাব হচ্ছে স্কুটি নিয়ে, এর পিছনে মা বসে আছে। তো গিয়ে পৌঁছালাম একদম ডাইরেক্ট গিয়ে মামার বাড়ি। মামার বাড়িতে গিয়ে মা অনেকদিন পরে দিদার সাথে দেখা, তো দিদার সাথে অনেক সুখ দুঃখে গল্প করছে। এই হচ্ছে আমার দিদা, গল্প করছে মায়ের সাথে। এবং মামার বাড়িতে এসে আমি চমকে গেছি, কারণ পুরো বাড়িটা রিনোভেট হয়েছে, দেখছো পুরো টাইলস ফাইলস লাগানো, পুরো টাইলস লেগে গেছে। এটা দেখে আমি পুরো চমকে গেছি। তারপরে সকালবেলা একটু লুচি দিয়ে ব্রেকফাস্ট করলাম আমি, মা, দিদা, মামি সবাই মিলে। তারপরে ব্রেকফাস্ট করার পরে আমি আর মামি আর মা মিলে তিনজনে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে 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 আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। সেই ঠাকুরবাড়িতে গিয়ে প্রসাদটা খাওয়ানো হবে। এই দেখো আজকে আমি এই জামাটা পরেছি, কেমন লাগছে তোমরা জানিও। আর এই টোটোতে বসে মা আর মামি দুজনেই গল্প শুরু করে দিয়েছে বাড়ির কথা, সুখ দুঃখের কথা। আর এই টোটোতে বসে কোমর প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। আর আমি চারিপাশের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি, কচু বাগান, বাঁশ গাছ, আখের গাছ, ধান গাছ। গ্রামের রাস্তা দিয়ে ভেতরে যেতে গেলে যা যা চোখে পড়ে। অনেকদিন গ্রামে আসলাম, খুব ভালো লাগলো। তারপরে পৌঁছলাম আমরা ইটভাটায়। দেখো চারিদিকে পুরো ইটভাটা, ইটে ভর্তি, ভাটায় ভাটা, যত দূর দেখবে তত দূর ভাটা। তারপরে আসলাম হচ্ছে আমরা ইছামতি নদীর তীরে। এই ইছামতি নদী পার করেই কিন্তু আমরা এই সেই ঠাকুরবাড়ির দিকে যাব। তো এই ডান দিকে যে ব্রিজটা দেখছো, সেই ব্রিজটা এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে যেতে খুব সুবিধা হবে সবারই। তো ব্রিজটা অনেকদিন ধরেই হচ্ছে হচ্ছে, কিন্তু এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। অনেকদিন পর নৌকায় উঠলে খুব ভালো লাগলো। তারপর আসলাম হচ্ছে এই ঠাকুরবাড়ি, যেটা বাটুলডাঙ্গা ঠাকুরবাড়ি নামে পরিচিত। এটা হচ্ছে মা কালী, খুবই জাগ্রত মন্দির। যার যার মনের বাসনা, যার যার মনের কামনা সবাই এখানে জানিয়ে গেলে মা অবশ্যই পূরণ করেন, মন থেকে ডাকলে অবশ্যই পূরণ করেন, যেটা আমরাও করেছিলাম। তো আমাদের পূর্বপুরুষ কিন্তু এই বাটুলডাঙ্গার প্রসাদ মুখে প্রসাদের সময় এখান থেকে প্রসাদ খেয়ে কিন্তু মুখে প্রসাদ হয়। তো এই হচ্ছে সেই বটগাছ, যেখানে সবাই মানসিক করে মাকে জানায়, ঢিল বাঁধে। আমাদেরও বাঁধা আছে, যখন আমাদের মানসিক পূর্ণ তো অবশ্যই হয়েছে, কিন্তু যখন আসবো তখন এই ঢিলটা খুলে দিয়ে যাব। এখানে এই বটগাছটা চারিপাশে আমরা ঘুরলাম, ঘুরে প্রদক্ষিণ করলাম। তারপরে আরেক বাড়ি আসলাম। বাড়ি এসে দেখো এই হচ্ছে ছেলের মুখে প্রসাদ, একদম চুপটি করে বসে আছে, বসে মুখে প্রসাদ খাচ্ছে। এই দিনটার জন্য আমি কতদিন ওয়েট করেছি, প্লাস সাথে আমার মনীষা ওয়েট করেছে। এই তোমরা হচ্ছে দেখো।